হ্যালো আমার প্রিয় বন্ধুরা, নতুন কিছু জানার জন্য আমাদের এই ভিডিওটি পুরোটা দেখুন।
আজকের প্রথম প্রশ্ন, মানুষের বুদ্ধি কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর।
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
সঠিক উত্তর হচ্ছে 40 বছর। ভারতের কোন রাজ্যে রেল লাইন নেই? মেঘালয়, পাঞ্জাব, রাজস্থান, তেলেঙ্গানা।
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
সঠিক উত্তর হচ্ছে মেঘালয়। ভারতের সিকিম, অরুণাচল প্রদেশ ও মেঘালয় রাজ্যে কোনো রেল যোগাযোগ ব্যবস্থা নেই। গ্যারান্টি এবং ওয়ারেন্টি এর মধ্যে পার্থক্য কি?
5 5 4 4 3 3 2 2 1 1.
গ্যারান্টি হলো ক্রয় করা পণ্যের মধ্যে কোনো সমস্যা থাকলে সেটাকে পরিবর্তন করে নতুন পণ্য ফ্রিতে দেয়া হবে। ওয়ারেন্টি হলো ক্রয় করা পণ্যের মধ্যে কোনো সমস্যা থাকলে সেটা আপনাকে ফ্রিতে সারিয়ে দেয়া হবে। আপনি আমাকে এমন তিনটি পাখির নাম বলুন তো যারা উড়তে পারে না।
5 5 4 4 3 3 2 2 1 1.
এমন তিনটি পাখির নাম হচ্ছে এমু, পেঙ্গুইন ও উট পাখি। বৃষ্টির জল খেলে আপনি কি উপকার পাবেন?
5 5 4 4 3 3 2 2 1 1.
বৃষ্টির জল খেলে চুল পাকা কমে যায়। কোন ডাল বেশি খেলে পঙ্গু রোগ হয়? মসুর, খেসারি, মুগ, ছোলা।
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
সঠিক উত্তর হচ্ছে খেসারি। মসুর ও মুগ ডালের পাশাপাশি খেসারির ডালও আমাদের খাদ্য তালিকায় থাকে, যার বৈজ্ঞানিক নাম হলো লাথাইরা সাটিভাস। এই ডালে বোয়া নামক এক প্রকার অ্যামিনো অ্যাসিড তৈরি হয়। এই অ্যাসিড লেথারিজম নামক পায়ের প্যারালাইসিসের জন্য দায়ী। লেথারিজমের লক্ষণ হঠাৎ করেই শুরু হয়। প্রাথমিকভাবে হাঁটুতে অসুবিধা ও অসহ্য যন্ত্রণা হয়, তারপর পা অবশ হয়ে যায়। এই রোগে নারীদের থেকে পুরুষের আক্রান্ত হওয়ার প্রবণতা অনেক বেশি দেখা যায়, বিশেষ করে যাদের বয়স মোটামুটি 25 থেকে 40-এর মধ্যে। বেশি দিন খেসারির ডাল খেলে এই রোগ হওয়ার সম্ভাবনা থাকে। কোন দেশ সব থেকে বেশি ইন্টারনেট ইউজ করে? স্পেন, চিলি, ফ্রান্স, চীন।
5 5 4 4 3 3 2 2 1 1.
সঠিক উত্তর হচ্ছে চীন। বন্ধুরা বলুন তো, আমাদের ঘুম পায় কেন?
5 5 4 4 3 3 2 2 1 1.
মানবদেহের স্নায়ুকেন্দ্র যখন ক্লান্ত হয়ে পড়ে তখন আমাদের ঘুম পায়। কোন দেশের মানুষ নিজের ইচ্ছা মতো বাচ্চার নাম রাখতে পারে না? ডেনমার্ক, ইরান, জাপান, মিশর।
5 5 4 4 3 3 2 2 1 1.
সঠিক উত্তর হচ্ছে ডেনমার্ক। কি খেলে চেহারা সৌন্দর্য কখনো নষ্ট হয় না? কিসমিস, চকলেট, মধু, মাখন।
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
সঠিক উত্তর হচ্ছে কিসমিস। অনেক সুস্বাদু খাবারে আমরা কিসমিস ব্যবহার করে থাকি। আপনার ত্বকের যত্ন নিতেও এই কিসমিস অসাধারণ কাজে দেয়। কিসমিস ভিটামিনের একটি উৎকৃষ্ট উৎস। ত্বকের যেসব ভিটামিন প্রয়োজন তা কিসমিস মিটিয়ে দিতে পারে। এটি আপনার ত্বকে আলাদা চমক নিয়ে আসে। কিসমিসে আছে রেসভেরাট্রল নামক একটি দুর্দান্ত উপাদান। এটি বার্ধক্যজনিত সকল সমস্যা দূরে রাখে। এছাড়াও কিসমিসে আছে পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম ও ফসফরাস। এগুলো রক্তের জন্য খুবই দরকারি, যা রক্ত সঞ্চালন বাড়াতে, অক্সিজেন প্রবাহ ভালো রাখতে কাজ করে।
বসে থাকা মানুষ হঠাৎ দাঁড়ালে মাথা ঘোরায় কেন? হাই প্রেশার, লো প্রেশার, রক্ত স্বল্পতা, দুর্বলতা।
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
সঠিক উত্তর হচ্ছে লো প্রেশার। হঠাৎ রক্তচাপ কমে গেলে কেমন লাগতে পারে? আপনার যদি এমন সমস্যা থাকে তবে মাথা ঘুরাতে পারে, মাথা হালকা বোধ হতে পারে, চোখে ঝাপসা দেখতে পারেন, বমি হতে পারে, এমনকি কিছুক্ষণের জন্য জ্ঞান হারাতে পারেন। তবে এই লক্ষণগুলো মাত্র কয়েক সেকেন্ডের জন্য ঘটে এবং নিজে থেকেই রক্তচাপ আবার স্বাভাবিক হয়ে এলে লক্ষণগুলো চলে যায়। গ্যাসের ঔষধ বেশি খেলে কোন রোগ হয়? কিডনি সমস্যা, রক্তশূন্যতা, টাইফয়েড, লিভারের সমস্যা।
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
সঠিক উত্তর হচ্ছে কিডনি সমস্যা, রক্তশূন্যতা, টাইফয়েড। দীর্ঘমেয়াদে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। এতে টাইফয়েডের মতো কিছু সংক্রমণ হতে পারে। এছাড়া রক্তশূন্যতা, হাড় ক্ষয় ও কিডনিতে সমস্যা হয়। সপ্তাহে 2 দিন কি খেলে রক্ত একদম পরিষ্কার হয়ে যায়? পুঁইশাক, বেগুন, করলা, পেঁয়াজ।
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
সঠিক উত্তর হচ্ছে করলা। করলা জাতীয় তেতো খাবার খেলে রক্ত পরিষ্কার হয়, ফলে নানা রোগের ক্ষতিকর প্রভাব থেকে শরীর রক্ষা পায়। করলায় প্রচুর মাত্রায় ডিটক্সিফাই এজেন্ট রয়েছে, যা রক্ত থেকে ক্ষতিকর উপাদানকে টেনে টেনে শরীর থেকে বের করে দেয়। ফলে সোরিয়াসিস এবং ব্রণের মতো ত্বকের রোগের প্রকোপ যেমন কমে, তেমনি নানা ধরনের জটিল শারীরিক সমস্যা হওয়ার আশঙ্কাও কমে। বাসি রুটি কোন রোগে ঔষধের মতো কাজ করে? স্ট্রোক, হাঁপানি, ডায়াবেটিস, হৃদরোগ।
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
সঠিক উত্তর হচ্ছে স্ট্রোক। রুটি বানানোর পর অনেক সময় দেখা যায় প্রয়োজনের চেয়ে বেশি রুটি বানানো হয়েছে। অনেকে আবার কাজের সুবিধার জন্য রুটি বেশি পরিমাণে বানিয়ে রাখেন, প্রয়োজন মতো ফ্রিজ থেকে বের করে গরম করে খান। এই যে রুটি বাসি করে খাওয়ার প্রবণতা, তা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নাকি দারুণ উপকারী সে বিষয়ে অনেকেরই স্বচ্ছ ধারণা নেই। পুষ্টিবিদরা বলছেন বাসি রুটি শরীরের নানান অসুখ মোকাবিলা করতে পারে। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তারা প্রতিদিন সকালে দুধের সঙ্গে বাসি রুটি খান, এতে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। বিশেষজ্ঞরা আরো বলছেন যে বাসি রুটি স্ট্রোকের মতো জটিল রোগের ঝুঁকি একেবারেই কমিয়ে দেয়। এছাড়াও গ্যাস, বদহজম, পেটের গন্ডগোল কমাতে দুধের সঙ্গে বাসি রুটি খেতে পারেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।